হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Ajay Devgn-এর নতুন সিনেমা Azaad, বরং এটা বলাটা বেশি ভালো হবে Ajay Devgn-এর নেফিউ Aaman Devgn-এর নতুন সিনেমা এবং ইন্ট্রোডাক্টিং সিনেমা Azaad, তার ট্রেলার বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ট্রেলারে আসছি, রিভিউতে আসছি, বাট তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আপনাদের করে দিই। আপনারা সবাই জানেন, যারা আমার চ্যানেল রেগুলারলি ফলো করেন তারা জানেন যে সময় বলে একটা শর্ট ফিল্ম আমি এবং অনিন্দিতা কুন্ডু মিলে ডাইরেক্ট করেছি, সেটা আসতে চলেছে it's review টাইমে 10th Jan 2025, 10ই জানুয়ারি 2025-এ এই শর্ট ফিল্মটা it's review টাইমে মুক্তি পেতে চলেছে। আপনারা অবশ্যই দেখবেন এবং আশা করবো কমেন্ট করে জানাবেন যে আপনাদের কিরকম লাগলো শর্ট ফিল্মটা। তার আগে যেটা করতে হবে, এই শর্ট ফিল্মের ট্রেলার বেরিয়ে গেছে, ট্রেলারটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যান গিয়ে দেখুন ট্রেলারটা এবং দেখে এসে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের ট্রেলারটা কিরকম লাগলো। কমেন্ট বক্স খোলা আছে সবার জন্য, খারাপ লাগুক ভালো লাগুক যা বলার আপনারা বলতে পারেন কমেন্টে এসে যে আপনাদের এই ট্রেলারটা কিরকম লাগলো, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য কিন্তু খুব ভ্যালুয়েবল। তাই জন্য ট্রেলারটা দেখুন এবং কমেন্ট করে জানান যে সময়ের ট্রেলারটা আপনাদের কিরকম লাগলো। আর 10th জানুয়ারি 2025-এ এই শর্ট ফিল্মটা it's review টাইমে মুক্তি পেতে চলেছে। এবার আসবো ট্রেলারের রিভিউতে। এই ট্রেলারটা রিভিউ করার আগে একটা জিনিস পরিষ্কার করে বলে দেওয়াটা খুব জরুরি। এখন অনেক রিভিউয়ার চলে আসবে হঠাৎ করে গলা উঁচু করে যে নেপোটিজম, এটা তো নেপোটিজম প্রোডাক্ট, কারণ Aaman Devgn Ajay Devgn-এর নেফিউ হয়, মানে বোনের ছেলে হয়। এবার Ajay Devgn আছে এই সিনেমাতে, তার নেফিউকে লঞ্চ করছে, যথারীতি সবাই বলতে চলে আসবে যে ভাই নেপোটিজমের প্রোডাক্ট। আমার পার্সোনালি নেপোটিজম প্রোডাক্ট নিয়ে কোনো অসুবিধা নেই। নেপোটিজম প্রোডাক্ট যদি রণবীর কাপুর বা আলিয়া ভাটের মতো প্রোডাক্ট হয় আমার কোনো অসুবিধা নেই। আমার অসুবিধাটা সেখানে যেখানে একটা নেপোটিজমের প্রোডাক্ট বা একজন হিরো, তার মধ্যে অভিনয়টা নেই, একদমই নেই, সে পারছে না অভিনয় করতে, তবুও সে ব্যাক টু ব্যাক সিনেমাতে চান্স পেয়ে যাচ্ছে। বাইরে অনেক ডিজার্ভিং ক্যান্ডিডেট বসে আছে, তারা চান্স পাচ্ছে না, বাট একজন খালি একজনের নেফিউ বলে বা একজনের ছেলে বলে বা একজনের ভাগ্নে বলে ব্যাক টু ব্যাক সিনেমাতে চান্স পেয়ে যাচ্ছে। তার কোনো রকম কোনো অভিনয় নিয়ে না পারা, মানে পারুক না পারুক সে কেউ দেখছেই না, বাট সে খালি বড় স্টারের রিলেটিভ হয় বলে তাকে সিনেমাতে এনে অ্যাক্টিং করানো হচ্ছে, সেটা নিয়ে আমার প্রবলেম আছে। এবার এই যে ছেলেটা Aaman Devgn, এ কিরকম অ্যাক্টিং করে না করে তা সেটা দেখার জন্য একটা সুযোগ কিন্তু অবশ্যই পাওয়া উচিত বলে আমার মনে হয়। দেখুন, প্রত্যেকের সুযোগ পাওয়াটা কিন্তু তার মানে মানে অধিকার। আপনি একজন মানে বড় স্টারের রিলেটিভ হন, সেটা তো আপনার কোনো দোষ নয়। আপনারও যেরকম একটা সুযোগ পাওয়ার অধিকার আছে, বাইরের লোকটারও একটা সুযোগ পাওয়ার অধিকার আছে। সেরকম এই যে ছেলেটা এই Azaad সিনেমাতে কিরকম অভিনয় করে সেটা দেখার পর অবভিয়াসলি আপনারা বলতে পারেন যে নেপোটিজম প্রোডাক্ট, দেখো অভিনয় পারে না তবুও তাকে নেওয়া হয়েছে। কিন্তু দেখার আগে কেউ যদি বলে যে নেপোটিজম প্রোডাক্ট, এর অভিনয় দেখতে যাব না, কারণ এ একটা বড় স্টারের রিলেটিভ, তাই বাইরে ডিজার্ভিং ক্যান্ডিডেট বসে আছে, তারা পাচ্ছে না, এ পেয়ে গেল, অভিনয় না দেখে এই জিনিসটা বলা আমার মনে হয় ভুল। তাই জন্য এই ট্রেলারের প্রথম যেটা পজিটিভ দিক, সে যেই জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পারফরমেন্সেস। দেখুন, Ajay Devgn-এর পারফরমেন্স নিয়ে আমি খুব একটা কিছু বলছি না, কারণ সে ভালো অ্যাক্টার, ভালো অ্যাক্টিং করবে, বহু বছর ধরে অভিনয় করে আসছে, আমাদের এন্টারটেন করে আসছে, আমরা জানি Ajay Devgn কিরকম পারফরমেন্স করবে। তো পারফরমেন্স নিয়ে আমি Ajay Devgn-এরটা নিয়ে আলাদা কোনো কথা বলছি না।
আমান দেবগানেরটা নিয়ে যদি আমি বলি আলাদা করে কথা, তার পারফরমেন্সটা ট্রেলারে কিন্তু খুব যে খারাপ লাগছে তা নয়। হ্যাঁ, একদম আউট অফ the box বা অজয় দেবগানের লেভেলের পারফরমেন্স করছে তা নয়, কারণ ট্রেলারটাও আপনি যদি দেখেন, অজয় দেবগান যখন ঢুকছে ট্রেলারটা আপলিফট হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, বাট আমান দেবগান সেই আপলিফটটা করতে পারছে না এসে। অবভিয়াসলি এক্সপিরিয়েন্স, নতুন মুখ, এই জিনিসগুলো তো আছেই। অজয় দেবগানের মধ্যে এক্সপিরিয়েন্স নেই, তার মধ্যে নতুন মুখ, সেটা তো আছে, কিন্তু তার অভিনয় যে একদম ফেলে দেওয়ার মতো সেটা কিন্তু নয়। হ্যাঁ, এটাও আপনি বলতে পারেন যে সে যে অ্যাকসেন্টটা নিয়ে কথা বলছে সেই অ্যাকসেন্টটা অতটা পলিশ ভাবে সে প্রেজেন্ট করতে পারছে না, বা সেটা ফেক লাগছে দেখতে। অজয় দেবগানের সেম অ্যাকসেন্টে কথা বলেছে, বাট তারটা খুব পলিশ লাগছে। বাট এখানে আপনি যদি দেখেন আমান দেবগানের যে অ্যাকসেন্টটা, সেই অ্যাকসেন্টটা খুব ফেক লাগছে। দুজনে সেম অ্যাকসেন্টে কথা বলছে, সেখানে কিন্তু আমান দেবগানের একটু ফেক লাগছে, অজয় দেবগানেরটা মোর পলিশড লাগছে। হিরোইন যে আছে সেও, তারও কিন্তু নতুন সিনেমা এবং তাকেও কিন্তু যথেষ্ট ভালো লাগছে। এই দুজনের পারফরমেন্স আহামরি না হলেও ফেলে দেওয়া যায় না, অ্যাটলিস্ট ট্রেলার দেখে যেটুকু আমার মনে হয়েছে। পুরো সিনেমা দেখার পর এটা নিয়ে আরো ডিটেলে কথা বলা যাবে, কিন্তু এইবার যারা বলতে আসবেন যে নেপোটিজম প্রোডাক্ট, আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আগে দেখে নিন একবার অভিনয়টা, তারপরে যদি আপনার মনে হয় তাহলে অবশ্যই বলুন, তাতে কোনো অসুবিধা নেই। আমারও যদি অভিনয় দেখার পর মনে হয় নেপোটিজম প্রোডাক্ট, আমিও খুলে তাকে বলবো, কোনো ভয় নেই তাতে। এরপর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এরাটা যেভাবে ক্রিয়েট করেছে সেটা ভালো, প্রোডাকশন কোয়ালিটি হাই, টাকা পয়সা খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। ভিএফএক্স এর পোর্শন আছে এখানে, ভিএফএক্স এর পোর্শনও ভালো কাজ করা হয়েছে এবং এখানে যে এরাটা ক্রিয়েট করা হয়েছে প্রি ইন্ডিপেন্ডেন্স এরা, সেই জিনিসটা কিন্তু ভালো লাগছে, অথেন্টিকেট ফিলটা দেয়। এখানে যেভাবে বিজিএম ইউজ করা হয়েছে, বিজিএমটা ভালো। এই সিনেমাটা খালি যে অ্যাকশন ওরিয়েন্টেড হবে না সেটা কিন্তু মেকাররা ট্রেলারে বুঝিয়ে দিয়েছে। সেই সিনেমার মধ্যে অ্যাকশন থাকবে, এর মধ্যে ড্রামা থাকবে, রোম্যান্স থাকবে, ইমোশন থাকবে। এই সিনেমাটার মধ্যে অনেক কিছু এলিমেন্ট থাকতে চলেছে, হালকা ফুলকা কমেডি থাকবে। তো এই সব কিছু মিলে এই সিনেমাটা হতে চলেছে, সব মশলাপাতি থাকবে, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং বিজিএমটা, কালার টোনটা যেভাবে ডিজাইন করা হয়েছে, যেভাবে রুটনেসটাকে প্রোভাইড করে, এরাটাকে ডিফাইন করে, সেটা কিন্তু বেশ ভালো। এবং এর প্রোডাকশন কোয়ালিটি হাই এবং এর মধ্যে এতগুলো জিনিস আছে যে খালি অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা নয়, সেটা যে বুঝিয়ে দিয়েছে সেটাও কিন্তু বেশ ভালো। এবং এই ট্রেলার এডিটটাও ভালো হয়েছে, গল্প বেশি রিভিল করা হয়নি, ফাস্ট পেস কাটে, খুব একটা বোর লাগে না দেখতে, শুরু হয় এবং শেষ হয়ে যায়। ট্রেলার যেরকম হওয়া উচিত সেরকমই হয়েছে এবং ভালো করা হয়েছে এখানে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, একটা সিনেমা আপনি সবসময় জানবেন যে এখানে তিন চারটে ক্যারেক্টার মেন ক্যারেক্টার এবং তাদেরকেই ট্রেলারে রাখা হয়েছে। ঘোড়াটা অজয় দেবগান এবং আমান দেবগান আর হিরোইনের একটা দুটো শট। এই যে তিন চারটে ক্যারেক্টারকেই খালি ট্রেলারে রাখা হয়েছে, ট্রেলারের কাজ কিন্তু এটা নয়। ট্রেলারের কাজ এটাও যে আমাদের কাছে এই প্রাইম ক্যারেক্টারগুলো তো আছে, এদেরকে দেখতে তো আপনারা হলে আসবেন, বাকিও আমার কাছে অনেকগুলো স্ট্রং ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারগুলো ভালো অভিনয় করে, তাদেরকেও দেখতে আপনারা আসুন। বাট এই ট্রেলারে যেটা করা হয়েছে, এই তিন চারটে ক্যারেক্টার বাদ দিয়ে আর কোনো ক্যারেক্টারকে সেভাবে সামনে আনাই হয়নি। তাহলে একটা মেকারের কাজ কি খালি তিন চারজনকেই প্রেজেন্ট করা? আমার হিসাবে নয়। বাকি ক্যারেক্টারগুলোকে এখানে আনা উচিত ছিল যে হ্যাঁ, আরও ভালো ভালো কাস্টিং আছে, এরা তো ভালো করবেই, আপনারা এদেরকে দেখতে আসবেন, তার সাথে আরও যে কাস্টিং আছে তাদেরকেও দেখতে আসুন, তারাও খুব ভালো, তারাও প্রমিসিং এবং তারাও আপনাদেরকে সারপ্রাইজ করতে পারে। সেই জিনিসগুলো আমার মনে হয়েছে যে এই ট্রেলারে মিসিং ছিল। তিন চারজনকে নিয়েই খালি ট্রেলারটা বানানো হয়েছে এবং সেটাই তাদের মেন্টালিটি ছিল। আর সেকেন্ড যে নেগেটিভ পয়েন্ট, এই ধরনের সিনেমাতে আপনি যখন একটা হিরোকে ইন্ট্রোডিউস করছেন, হিরোর মুখে না মাস ডায়লগ থাকাটা খুব জরুরি, পাওয়ারফুল ডায়লগ থাকাটা খুব জরুরি। বাট এখানে আমান দেবগানের ভয়েসে সেরকম কোনো ডায়লগ আমরা শুনতে পাচ্ছি না। ইভেন মানে Ajay Devgn-এর ভয়েসেও কোনো সেরকম ডায়লগ শুনতে পাচ্ছি না। এবার যেহেতু Ajay Devgn খুব ভালো পারফর্মার এবং এত বছর এক্সপিরিয়েন্স আছে, একটা সিম্পল ডায়লগকে সে একটা পাওয়ারফুল ওয়েতে প্রেজেন্ট করে সেটাকে পাওয়ারফুল বানিয়ে দিতে পারে। কিন্তু আমান দেবগানের সেই এক্সপিরিয়েন্সটা তো এখনো হয়নি। এবার সেই যেহেতু হয়নি, সেহেতু তার যে ডায়লগগুলো সেগুলো খুব ফ্ল্যাট লাগছে দেখতে। আপনি যখন একটা হিরোকে আনছেন, হিরোকে লোক কি দিয়ে চিনবে? তার ডায়লগ দিয়ে। আপনি দেখুন টাইগার শ্রফের মতো হিরো, তারও যে মানে প্রথম দিককার যে সিনেমা, সেখানে কিন্তু ডায়লগগুলো ছিল যে সবকি আতি নেই মেরি জাতি নেই, সেই ডায়লগগুলোর জন্যই কিন্তু টাইগার শ্রফকে লোক চিনতো যে মানে পুরনো, হ্যাঁ ভাই এই ডায়লগটা খুব ফেমাস হয়েছে। বাট এখানে আমান দেবগানের গলায় দেখুন সেরকম কোনো ডায়লগ নেই, বা সেরকম কোনো ডায়লগ হলেও সেই ডায়লগগুলো খুব একটা পাওয়ারফুল নয়, যেটা একটা হিরোকে প্রেজেন্ট করছে, যে একটা হিরো আসছে, পাওয়ারফুল হিরোটা। সেই জায়গাটা আমার মনে হয় আর একটু ভালো ডায়লগ লিখলে বেশি ভালো হতো। একটু বড় হয়ে গেল রিভিউটা, জানি আমি একটু ডিটেলে আলোচনা করে ফেললাম। যাই হোক, এই ছিল Azaad-এর ট্রেলারের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.